ফিরে এলাম ছোট্ট আর একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে বলবো বৃত্তের ব্যাস ও জ্যায়ের মধ্যে পার্থক্য কী। তো চলো, ব্যাস সর্বদা বৃত্তের কেন্দ্রগামী, জ্যা বৃত্তের কেন্দ্রগামী হতেও পারে নাও হতে পারে। ব্যাস সকল ব্যাসই জ্যা, জ্যা সকল জ্যা ব্যাস নয়। বৃত্তের বৃহত্তম জ্যা হল ব্যাস। তিন নম্বর, সকল ব্যাসের দৈর্ঘ্য সমান, জ্যা এর দৈর্ঘ্য ভিন্ন ভিন্ন। চার নম্বর, ব্যাস বৃত্তকে দুটি অর্ধবৃত্তে বিভক্ত করে, জ্যা বৃত্তকে দুটি সমান বা অসমান বৃত্তাংশে বিভক্ত করে। তো এই ধরনের ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, পাশাপাশি বন্ধুদের মধ্যে শেয়ার করো আর লাইক কমেন্ট করে জানিও তোমাদের এই ধরনের ভিডিও কেমন লাগছে না লাগছে। ধন্যবাদ।